আজকে থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমি কি বিষয় নিয়ে কথা বলবো। আমি আপনাদের বলি, যারা বিদেশে আসতে চাচ্ছেন, বিশেষ করে সৌদি আরবে, যাদের মোফা হয়েছে বা মেডিকেল করতেছেন বা করবেন, প্রস্তুতি নিচ্ছেন টোটালি আপনার সৌদি আরবে আসার জন্য, এবং আপনাদের অফার লেটারে, মানে যারা ট্রেডে আসবেন, আমি শুধু তাদের ক্ষেত্রে বলছি, যারা ট্রেডে আসবেন কোন এজেন্সির মাধ্যমে যারা ট্রেডে আসবেন, তারা হচ্ছে অফার লেটারে বিভিন্ন ট্রেডে আসতে পারেন, engineer, plumber, electrician, helper, civil worker, অর্থাৎ মেশন, মানে প্রত্যেকটা ট্রেডে আপনাদের আসার জন্য যার যার নিজস্ব একটা করে অফার লেটার দিবে। আমার কথা বুঝতে পারছেন যে যারা ইন্টারভিউ ডেলিগেট দিয়ে বিদেশে আসতে চাচ্ছেন, তাদের অবশ্যই পরীক্ষায় পাশ করার পর তাদের একটা অফার লেটার দেওয়া হয়। সেই অফার লেটারে আপনার ডেজিনেশন, মানে আপনার পদবি লেখা থাকবে, আপনি কি পদে আসতেছেন এবং আপনার বেতন কত। আমার প্রশ্ন হচ্ছে যে যাদের ভিসার মধ্যে লেখা থাকে লোড আনলোড ওয়ার্কার, অকুপেশনে অর্থাৎ পেশাতে লেখা থাকে লোড আনলোড ওয়ার্কার, আমি তাদের জন্য বলছি যে সৌদি আরবের বড় বড় কোম্পানি যখন 200-300 লোক নিয়ে আসে, তাদের সুবিধার ক্ষেত্রে তারা পেশাতে লোড আনলোড ওয়ার্কার দিয়ে থাকে, যার কারণে দ্রুত তারা ভিসাগুলো ম্যান পাওয়ারগুলো করতে পারে এবং বাংলাদেশ থেকে বা আদার্স কোনো কান্ট্রি থেকে লোক নিয়ে আসতে পারে। অর্থাৎ যাদের অফার লেটারে নিজস্ব, মানে যেই পদে আসতেছেন সেটা ঠিক আছে এবং ভিসার মধ্যে লোড আনলোড লেখা আছে, তাদের কোনো চিন্তা করার কোনো কারণ নেই। কারণ বড় বড় কোম্পানি আপনার হচ্ছে এভাবেই লোক আনে, তাদেরকে ভিসাতে লেখা থাকে যে লোড আনলোড ওয়ার্কার। এবং অনেক ইউটিউবার যে না জেনেই বলে থাকে যে যাদের লোড আনলোড ওয়ার্কার লেখা থাকে তারা হচ্ছে সাপ্লাই কোম্পানি পড়ে। এটা সম্পূর্ণ ভুল কথা, ঠিক আছে? বড় বড় কোম্পানি যেমন নিজমা, আলমারাই, ঠিক আছে, রেজায়েত, বিয়ারক্যাট, আবার হচ্ছে এরকম বড় বড় কোম্পানিগুলা আপনার হচ্ছে লোড আনলোড ওয়ার্কার দিয়ে দ্রুত ম্যান পাওয়ার নিয়ে আসার জন্য তারা এই প্রসেসটা অবলম্বন করে। অর্থাৎ আপনারা যারা ট্রেডে ডেডিকেট কর্তৃক ইন্টারভিউ মাধ্যমে আসতেছেন, তাদের ভিসার মধ্যে লেখা থাকে লোড আনলোড ওয়ার্কার, অবশ্যই তাদের টেনশনের কোনো কারণ নেই। অবশ্যই আপনারা ভালো একটা কোম্পানিতে আসতেছেন, মনে রাখবেন যে আপনাদেরকে লোড আনলোড মানেই হচ্ছে সাপ্লাই ভিসা না। আশা করি আপনারা এই ভিডিও থেকে অন্ততপক্ষে এতটুকু ধারণা পেলেন যে আপনার ভিসার মধ্যে লোড আনলোড ওয়ার্কার থাকলে আপনারা বুঝবেন যে এটা সাপ্লাই না, আসলে একটা প্রসেস। আশা করি আপনাদের আজ থেকে পর থেকে এই ভুল ধারণা দূর হয়ে গেল। আমি নিজেও সৌদি আরবে আছি, বুঝতেই পারছেন, অর্থাৎ আমি জেনে বুঝে অথেন্টিক নিউজটা আপনাদের মাঝে আমি দেওয়ার চেষ্টা করতেছি এবং দিয়ে থাকি। তো অবশ্যই আমার এই ভিডিওতে যদি আপনাদের সামান্য পরিমাণও উপকার হয়ে থাকে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং আমি ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের ওপর এবং বিভিন্ন কাজ এবং ইম্পর্টেন্ট নিউজগুলো দিয়ে থাকি। আশা করি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনাদের আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।